নমস্কার। প্রথমে যেমনটা জানা গিয়েছিল, পশ্চিমবঙ্গে প্রত্যেকটা সরকারি হাসপাতাল একই রকমভাবে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে সংস্কার করার জন্য কোনো অংশ যদি ভাঙতে হয় তাহলে পিডাব্লুডি যারা সংস্কার করার জন্য ভাঙার কাজ করে তাদেরকে হয় স্বাস্থ্যমন্ত্রী কিংবা স্বাস্থ্য দপ্তরের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। এখন ঘটনা হচ্ছে, গত আটই আগস্ট RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতা তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ খুন করা হয়েছিল, সেই ঘটনার পরে নির্যাতিতা তরুণী চিকিৎসকের অর্ধনগ্ন দেহ যে চারতলার সেমিনার রুম থেকে পাওয়া গিয়েছিল, সেখানে বাহাত্তর ঘন্টা কাটতে না কাটতেই সেই সেমিনার রুম চত্বর পিডাব্লুডি ভেঙে দিয়েছিল। আর এই জায়গা থেকে প্রশ্ন তৈরি হয়েছিল, যেখানে এইরকম একটা নারকীয় ঘটনার তদন্ত করার জন্য যে সেমিনার রুম চত্বর থেকে নির্যাতিতার দেহ পাওয়া গেল, সেটা যখন অক্ষত রাখার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে সেই সেমিনার রুম চত্বর ভাঙার নির্দেশ পিডাব্লুডিকে কে দিয়েছিল, এটা প্রত্যেককে ভাবিয়েছিল। আর এখন ঘটনা হচ্ছে, সংবাদ মাধ্যমের হাতে এসেছে পিডাব্লুডিকে লেখার পারমিশন লেটার। চিকিৎসকদের অন ডিউটি রুম শৌচাগার ভাঙার নির্দেশ দিয়েছিল RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সেই নির্দেশ নামাতে সইও রয়েছে সন্দীপ ঘোষের। আর এই নির্দেশনামা দেওয়া হয়েছিল গত দশই আগস্ট। আর এই জায়গা থেকেই প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি স্বাস্থ্যমন্ত্রী কিংবা স্বাস্থ্য দপ্তরের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ সন্দীপ ঘোষের কাছে এসেছিল বলেই কি সন্দীপ ঘোষ পিডাব্লুডিকে দিয়ে তড়িঘড়ি সেই সেমিনার রুম চত্বর তড়িঘড়ি ভেঙে ফেলেছিল? এই প্রশ্নটাই এখন প্রত্যেককে ভাবিয়ে তুলেছে।